এই শিহাব, শীতকালে একটা ছুটির নোটিশ এসেছে, একটা সিগনেচার করে দে তো।
কি ব্যাপার হাসিবুল সাহেব, আপনি আমার সাথে তুই তামারি করে কথা বলছেন কেন?
তুই হলো আমার ছোট ভাই, তোর সঙ্গে কি তুই তামারি করবো না তা কি আপনা আপনি করবো নাকি?
ছোট ভাই আছে, যা আছে বাড়ি আছে, এই প্রতিষ্ঠানের আমি একটা হেডমাস্টার, আপনি আমার সাথে তুই তামারি করে কথা বলতে পারেন না।
আমি পারি, কারণ আমি তোর বড় ভাই। একটা সিগনেচার করে দে।
রে আস্তে আস্তে আস্তে, বাইরের মানুষ শুনলে কি বলবে? আমি একটা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, তুমি আমার সাথে তুই তামারি করছো। তুমি আমার বড় ভাই, বাড়ি আসো বড় ভাই, এখানে কোনো বড় ভাই না, আমি এখন হেডমাস্টার, তুমি আমার সাথে কোনো তুই তামারি কথা বলবে না। যাও।
তুই একটা সিগনেচার করে দে তো।
না না, তুমি আবার যাও, এসে আবার বলবা, আপনি করে বলবা, স্যার বলবা, কিসের তুই তুই?
তুই একটা সিগনেচার করে দে তো।
সিগনেচার আমি করবো না, তুমি আমার সম্মান দিয়ে কথা বলবা, আমি এই প্রতিষ্ঠানের হেডমাস্টার।
তুই আমার ছোট ভাই, আমি তোর বড় ভাই, তোকে আমি কিসের জন্য সম্মান করব?
আমার সম্মান করতে হবে, কারণ আমি এই প্রতিষ্ঠানের হেডমাস্টার, তুমি হচ্ছে পিয়ন। আমার হেডমাস্টার, আমার একটা নাম আছে, তুমি হচ্ছে পিয়ন, তুমি আমার ভাই আছো, বাড়ি আছো। যাও আবার গিয়ে তুমি আমাকে স্যার বলবে, তারপরে আমি সিগনেচার করবো, এর আগে না।
ওরে জ্বালা রে। স্যার এখানে একটা সিগনেচার করে দে তো।
আরে জ্বালা রে, স্যার একটা সিগনেচার করে দে তো, এটা আবার কি কোন ধরনের সম্মান? তুমি আবার যাও, আবার গিয়ে বলবা স্যার এখানে একটা সিগনেচার করে দেন।
না, আমি পারবো না।
আরে ভাই যাও যাও, গিয়ে তুমি ওইখানে গিয়ে বলবা স্যার এইখানে একটা সিগনেচার করে দেন, তারপরে গিয়ে আমি সিগনেচার করবো, এর আগে না।
ইস,
আসছে আমার বড় ভাই, আমি এই প্রতিষ্ঠানের একটা হেডমাস্টার, আমার কিনা তুই তামারি করে।
স্যার শীতকালীন একটা ছুটি পড়েছে, আপনি এখানে একটা সিগনেচার করে দেন।
এই তো এইভাবেই বলবা। কিসের বড় ভাই, কিসের বড় ভাই আসো, বাড়ি আসো, এখানে একটা প্রতিষ্ঠান, এখানে আমার সম্মান আছে।
আপনি সিগনেচার করে দেন।
আরে ভাই তুমি অত বকা বাদ দিয়ে এখন তুমি এই যে সিগনেচার করে দিছি চলে যাও, আর অত ভাই ভাই করে না, আমার সহকারী শিক্ষকরা শুনলে আমার মান সম্মান থাকবে। যাও, এখন তৃতীয় পিরিয়ড শেষ হয়েছে, তুমি গিয়ে ঘন্টা দাও, যাও গিয়ে আমার উদ্ধার করো।
তুই আমার হেডমাস্টার গিরি করিস বড় ভাইয়ের সঙ্গে, আজ বাড়ি চল, তোর হেডমাস্টার আমি গুছিয়ে ছাড়বো।